জয় শ্রীকৃষ্ণ। পুত্রদা একাদশী হিন্দু ধর্মে একাদশী তিথির অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ। বছরে মোট চব্বিশটি একাদশী পালিত হয়। প্রতিটি একাদশীর নিজস্ব মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে পুত্রদা একাদশী বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ মনে করা হয় এই একাদশী মূলত সন্তান লাভের কামনায় পালন করা হয়। আসলে পুত্রদা শব্দের অর্থ হল পুত্র প্রদানকারী। শাস্ত্রমতে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে ভগবান বিষ্ণুর কৃপায় নিঃসন্তান দম্পতি সন্তান লাভের সৌভাগ্য অর্জন করে। পুত্রদা একাদশী বছরে দুইবার পালিত হয়, একটি পৌষ মাসে, অপরটি শ্রাবণ মাসে। এই দিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করা হয়। বিশ্বাস করা হয় এই ব্রত পালন করলে দাম্পত্য জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং সন্তানদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য লাভ হয়। এই বছরের পুত্রদা একাদশী বাংলা পঞ্জিকা ক্যালেন্ডার অনুযায়ী তিরিশ তারিখ পূর্বদিন রাত্রি তিনটে তেত্রিশ মিনিট থেকে তিরিশ তারিখের রাত্রি একটা উনিশ পর্যন্ত রয়েছে। আর বৈষ্ণব মতে একত্রিশ তারিখ হচ্ছে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর হচ্ছে পুত্রদা একাদশী। আচ্ছা, এই পুত্রদা একাদশী কারা করতে পারে? পুত্রদা একাদশী বিবাহিত দম্পতি, অবিবাহিত নারী, এমনকি যাদের সন্তান আছে তারা সন্তানের দীর্ঘায়ু ও কল্যাণ কামনার জন্য এবং বয়স্ক বা গৃহস্থ ভক্তরা ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য পালন করতে পারেন। পুত্রদা একাদশী শুধু সন্তান লাভের আকাঙ্ক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মানুষের আত্মশুদ্ধি ও আত্মসংযমের পথ নির্দেশ করে। এই ব্রত পালন করলে পাপ নাশ হয়, মানসিক শান্তি লাভ হয় এবং ভক্তির মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হয়। সংসার জীবনে যারা নানা দুশ্চিন্তা ও সমস্যায় জর্জরিত, তাদের জন্য এই একাদশী আশার আলো জাগায়। সর্বোপরি বলা যায়, পুত্রদা একাদশী হিন্দু ধর্মীয় জীবনে এক গুরুত্বপূর্ণ তিথি। একটি বিশ্বাস, ভক্তি ও আশার এক সুন্দর মিলন। ভগবান বিষ্ণুর প্রতি অগাধ বিশ্বাস রেখে এই ব্রত পালন করলে সংসার জীবন সুখময় হয় এবং সন্তান সম্পর্কিত মনোকামনাও পূর্ণ হয়, এমনটাই শাস্ত্র ও লোকবিশ্বাসে প্রচলিত।